জাহিলিয়াতের যুগে তোমরা তো মূর্তির পূজা করেছো, এই জাহিলিয়াতের যুগে মূর্তি পূজা পূজা করার পিছনে তোমাদের কারণ কি ছিল তা আমি জানি না, কিন্তু এই জাহিলিয়াতের যুগে তোমরা যে বছরের পর বছর মূর্তি পূজা করেছ, এই বছরের পর বছর মূর্তি পূজা করে তোমরা কি এই মূর্তির থেকে কোনোদিন কোনো লাভ পেয়েছিলে কিনা আমি একটু জানতে চাই। একজন সাহাবী উঠে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একবার উপকার পেয়েছিলাম। বিশ্বনবী এবার ডাক দিয়ে বললেন, কি উপকার পেয়েছো আমাদেরকে একটু বলো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অভ্যাস ছিল আমার সাথে সব সময় মূর্তি থাকতো। আমার এই অভ্যাস অনুযায়ী একবার আমি সফরে বাইর হয়েছিলাম পানিপথে, জাহাজের ভিতরে আমরা অনেকগুলো মানুষ ছিলাম। জাহাজের ভিতরে চলতে চলতে আমরা রাস্তা হারিয়ে ফেললাম, রাস্তা খুঁজে পাচ্ছিলাম না সমুদ্রের ভিতরে, যার কারণে আমাদের কাছে যে সমস্ত খাবার সামগ্রী ছিল সবগুলো খাবার শেষ হয়ে গেল। খাবার শেষ হয়ে যাওয়ার পরে পানি নাই, খাবার নাই, হাহাকার অবস্থা। এমন সময় আমার হঠাৎ করে মনে পড়ল যে আমার ব্যাগের ভিতরে যে একটা মূর্তি আছে, এই মূর্তিটা আমি বানিয়েছিলাম আটার খামিরা দিয়ে। আমি মনে মনে চিন্তা করলাম, আটার খামিরা দিয়ে বানানো মূর্তিটা বাহির করে তার ভিতরে একটু পানি দিয়ে নরম করে তো আমরা খেতে পারি। সুতরাং ওই দিন ব্যাগ থেকে আমার মূর্তি বাহির করে একটু পানি দিয়া সেটা নরম করে আমরা যারা ছিলাম সকলেই খেয়ে আমাদের জীবনটা বেঁচে গিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, পঁয়ত্রিশটি বছর আমরা এই মূর্তির পূজা করেছি, জীবনেও কোনোদিন উপকার পাই নাই, তবে ওই দিন আমরা ক্ষুধা নিবারণ করেছিলাম ওই মূর্তিকে দিয়ে। এটাই হলো আমাদের জীবনের একবার আমরা এই উপকার পেয়েছিলাম, তাছাড়া জীবনে কোনোদিন আমরা মূর্তি থেকে কোনোদিন কোনো উপকার পাই নাই। মূর্তি কোনোদিনও কোনো উপকার করতে পারে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে দাওয়াত দিলেন, তার বাবাকে দাওয়াত দিলেন। সকলেই যখন মূর্তির পক্ষে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একা একজন ব্যক্তি, তিনি হলেন মূর্তির বিপক্ষে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা এবং তার জাতির লোকজন ব্যাবিলন শহরের পার্শ্ববর্তী একটি জায়গায় সেখানে মেলা বসত এবং সেই মেলায় নানা রকমের মূর্তি বেচা কেনা হইত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতা বললেন, ইব্রাহিম, তুমি কি এই এরকম একটি মোবারকপূর্ণ অনুষ্ঠানে, এরকম একটি ইবাদতপূর্ণ অনুষ্ঠানে তুমি কি যাবে না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, পিতা, আমি অসুস্থ। তিনি মিথ্যা কথা বলেন নাই, মানে তিনি অসুস্থর কথা এই জন্য বলেছেন যে তিনি মানসিকভাবে অসুস্থ। সমাজের এই মূর্তি পূজা এবং আল্লাহদ্রোহিতা এই কাজের কারণে তিনি মানসিকভাবে তিনি অসুস্থ ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির লোকজন যখন সকলেই যখন মেলায় চলে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন এটা একটি সুযোগ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটি কুঠার নিয়ে গিয়ে তিনি সবগুলো মূর্তি ভেঙে শেষ করলেন এবং সবচাইতে বড় যে মূর্তিটা ছিল সেই মূর্তির গলার সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কুড়ালটা রেখে তিনি সেখান থেকে বাহির হয়ে চলে গেলেন।
এই মূর্তি পূজার সূচনা যিনি করিয়েছিলেন, মূর্তি পূজার সূচনা হযরত আদম আলাইহিস সালামকে মূর্তি পূজা করেছেন। আদম আলাইহিস সালাম মূর্তি পূজা করেছেন নাকি? আদম আলাইহিস সালাম পৃথিবীর প্রথম মানুষ ছিলেন না? তাহলে এই মূর্তি পূজা শুরু হলো কিভাবে? মূর্তি পূজা যিনি শুরু করিয়েছিলেন ইবলিস, তার কত পরিশ্রম হয়েছে, তার কত কষ্ট হয়েছে মানুষদেরকে মূর্তি পূজার দিকে ধাবিত করার জন্য, কত পরিশ্রম করেছেন। কিভাবে পরিশ্রম করেছেন একটু বললে আপনারা বুঝবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শেষ সন্তানের নাম ছিল হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আসমানি কিতাব একশত চারখানা, যার পঞ্চাশটা নাজিল হয়েছিল হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে পঞ্চাশটা আসমানি কিতাব নাজিল হয়েছিল। হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের পর তার যে সমস্ত সন্তানেরা ছিল তারাও খুব নেককার এবং পরহেজগার মানুষ ছিল। তাদের পরহেজগারিতার কারণে ওই সময় যারা পৃথিবীতে ছিল তাদেরকে নানান রকমের হাদিয়া তাদেরকে বাড়িতে নিয়ে গিয়ে বিভিন্ন সময় তাদের গুরুত্বপূর্ণ কথা শুনতেন, তাদের মন আল্লাহমুখী হয়ে যেত। এরা যখন ইন্তেকাল করলেন, পবিত্র কোরআনের কথা, এরা যখন ইন্তেকাল করলেন, ইন্তেকালের পর এদের যারা সন্তান ছিল তারা মনে মনে চিন্তা করলেন যে আমার বাবারা, আমার চাচারা অত্যন্ত ভালো মানুষ ছিলেন, তারা এতটাই ভালো মানুষ ছিলেন যে তাদের পিছনে ইবাদত করে আমরা মজা পাইতাম। তো তাদের যদি একটা প্রতিচ্ছবি আমাদের ঘরে যদি আমরা টানায় রাখি তাহলে তাদেরকে দেখলে আল্লাহর কথা মনে হবে, তারা আল্লাহ ভীরু মানুষ ছিল। ঘরের ভিতরে একটা প্রতিচ্ছবি বানিয়ে রাখলো। কিছুদিন পর তার সন্তানেরা ইন্তেকাল করলো। ইন্তেকালের পর তার যে সমস্ত নাতিপুতি তারা বড় হওয়া শুরু করলেন। মনে মনে চিন্তা করলেন যে এই ছবিগুলো সংস্কার করা দরকার, কোথাও থেকে কাদা মাটি নিয়ে এসে সুন্দর করে লেপে পোষে আরো সুন্দর করে সেই মূর্তিগুলা বানানো শুরু করে দিলেন। মূর্তিগুলা বানানোর পরে আজকে একজন কিছু ফল, আর একজন কিছু গম, একজন একটা ছাগল, আর একজন একটা কিছু এরকম করে নিয়ে এসে এসে তাদের সামনে এনে দিয়ে যায়। তার নাতিপুতি যারা আছে তারা মনে মনে চিন্তা করলো, এটা তো ব্যবসা একেবারে খারাপ না, কারণ দাদ আমাদের দাদা, আমাদের দাদার ভাইয়েরা যারা আছে, যাদের ছবি আমরা টেঙ্গে রেখে দিয়েছি, এরা থাকার কারণে আমাদের আর কামাই কাজি করার কোনো প্রয়োজন হয় না। জাতির লোকজন তাদেরকে বিভিন্ন রকমের হাদিয়া দেওয়া যায়, তারা তো আর খাইতে পারে না। মনে মনে চিন্তা করলো এই ব্যবসা ভাগাভাগি করা দরকার। তখন তাদের ভিতরে উত্তরাধিকার সূত্রে দাদার কেউ দাদার ছবি, কেউ নানার ছবি, কেউ চাচার ছবি এরকমভাবে ভাগাভাগি করে নিয়ে যার যার ঘরে রেখে দিল।
শয়তান একদিন তাদের কাছে এসে বলল, মানুষের রূপে, মানুষের আকৃতিতে শয়তান এসে বলল, এই শোনো, তোমরা শুধুমাত্র তাদেরকে খাবার দাও, অথচ তারা কত আল্লাহ পাকের প্রিয় মানুষ ছিল, কত ভালো মানুষ ছিল, তাদেরকে তো তোমরা সেজদাও করতে পারো, তাজিমি সেজদা করতে পারো, সম্মানের জন্য তাদের সামনে মাথাটা তোমরা ঝুঁকায়ও দিতে পারো। একদিন সেজদা আর একদিন সেজদা, এরপর আল্লাহকে ভুলে তাদেরকে সেজদা করা শুরু করে দিল। শুরু হয়ে গেল মূর্তি পূজা। এই যে মূর্তি পূজা শুরু হয়ে গেল, এই মূর্তি পূজা চলতেই ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মূর্তিগুলো ভাঙা শুরু করে দিলেন, শয়তান দৌড়ায় চলে গেছে তাদের কাছে, যা বলতেছে তোমরা এখানে মেলায় ব্যস্ত আছো, অথচ দেখো গা তোমাদের মূর্তিগুলা ভেঙে শেষ করে ফেলে দিয়েছে। জাতির লোকজন যখন দৌড়ানো শুরু করে দিয়েছে, তাদের বাহনগুলাতে যখন উঠবে, বাহনগুলা তাদের কাছে না থেকে দূরে যখন সরে যাইতেছিল, তখন তারা দৌড়ায় চলে যাইতেছিল। দৌড়ায় যা দেখে সর্বনাশ। একজন আরেকজনকে জিজ্ঞাসা করে, কে এই কাজটা করলো? একজন বলতেছে, আমি এই মূর্তির ব্যাপারে, আমাদের এই দেবদেবীর ব্যাপারে বিভিন্ন রকমের খারাপ কথা বলতে শুনেছিলাম একজন যুবককে, ইব্রাহিম নামক একজন যুবককে। ইব্রাহিমকে ধরে নিয়ে আসা হলো। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরে নিয়ে আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হলো, ইব্রাহিম তুমি কি এই কাজ করেছো? হযরত ইব্রাহিম বললেন, আমি তো এই কাজ করি নাই, বরঞ্চ আপনাদের ঘরের ভিতরে সবচাইতে বড় যেই মূর্তি আছে সে এই কাজ করেছে, অন্যদের উপরে সে আক্রমণ করেছে। এবার তারা বলা বলি শুরু করে দিল, ইব্রাহিম তুমি এটা কেমন কথা বলতেছো? সে কি নড়াচড়া করতে পারে? সে কি কাউকে আঘাত করতে পারে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুযোগ বুঝে তাদেরকে দাওয়াত দিয়ে দিলেন, তাহলে শোনো, যেই মূর্তি নিজেকে রক্ষা করতে পারে না, কাউকে আঘাতও করতে পারে না, সেই মূর্তির তোমরা কেমনে কেমনে করে তোমরা তার ইবাদত বন্দেগী করো? ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা যখন বললেন, বলার পরে ওখানে যারা ছিল মোটামুটি চার আনা মানুষের ভিতরে আল্লাহ পাকের তাওহীদের বিশ্বাস মনে মনে চলে আসলো এবং চার আনা মানুষ তাদের ভিতরে আল্লাহ পাকের পক্ষ থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দাওয়াত দিতেছিলেন, এই দাওয়াতের কথা তাদের মনের ভিতরে কিছুটা বিশ্বাস চলে আসলো। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে বেঁধে ফেলেছে, নিয়ে যাও, আমাদের দেবদেবীগুলোকে যে হত্যা করেছে, আমাদের দেবদেবীগুলোকে যে মেরে ফেলেছে, যে ভেঙে ফেলেছে, তার বিচার হওয়া উচিত। নমরুদ নমরুদের কাছে যখন চলে গেল, যাওয়ার পরে বলল, ইব্রাহিম তুমি কি আসলে ওই মূর্তিগুলা ভেঙেছো? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে হ্যাঁ, আমি ভেঙেছি, কারণ এ তো নিজেকেই রক্ষা করতে পারে না, তাহলে সে কিভাবে আপনাদেরকে রক্ষা করতে পারে? সুতরাং এই সব কিছুর পূজা বাদ দিয়ে এক আল্লাহর পরে ঈমান নিয়েছে, আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করা দরকার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কথা বললেন, নমরুদ তখন বললেন, ইব্রাহিম আমি যে তোমার রব, তুমি এই কথা মানো না? বলে কখনো কোনোভাবেই আমি মানি না। কয় কেন মানো না? বলে আমার রব আমার রব তিনি আপনাকে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন, আমার পিতাকে, এমনকি সমগ্র পৃথিবীকে তিনি সৃষ্টি করেছেন, সুতরাং আপনি আমার রব কোনোভাবেই হতে পারেন না। নমরুদ এবার বললেন, ইব্রাহিম শোনো, আমি হত্যাও করতে পারি, মানুষের জীবনে দিতে পারি, এটা কি তুমি মানো? কয় না, মানি না। এবার নমরুদ ডাক দিয়ে বললেন যে তোমরা জেলখানা থেকে দুজন কয়েদিকে ধরে নিয়ে আসো। দুজন কয়েদিকে ধরে নিয়ে আনা হলো। নিয়ে আসার পরে নমরুদ এবার বলল, একজনকে তোমরা ছেড়ে দাও। ছেড়ে দেওয়া হলো। আর একজনের ব্যাপারে বলা হলো একে তোমরা হত্যা করে ফেললো, তাকে হত্যা করা ফেলা হলো। এবার নমরুদ বলল, ইব্রাহিম দেখো, আমি ইচ্ছা করলাম আর একজনকে আমি ছেড়ে দিলাম, আর ইচ্ছা করেছে আর একজনকে আমি হত্যা করলাম, সুতরাং এই জীবন দেওয়ার মালিক এবং জীবন নেওয়ার মালিক তো আমি, এই কথা তুমি বিশ্বাস করো। হযরত ইব্রাহিম বললেন, ঠিক আছে, আমি বুঝলাম যে আপনি জীবন দিতে পারেন এবং নিতেও পারেন, কিন্তু আমার একটা কথা, আমার রব প্রতিদিন পূর্ব আকাশ থেকে সূর্য উদিত করে পশ্চিম আকাশে অস্তমিত করে দেন, আপনি একটু আগামীকাল সকালবেলা পূর্ব আকাশ থেকে সূর্য উদিত করে পূর্ব পশ্চিম আকাশ থেকে সূর্য উদয় করে পূর্ব আকাশে একটু ডুবাইয়া দিয়া দেখান, যদি এটা করতে পারেন তাহলে আমি মানব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পেরেছিলেন যে নমরুদের বাহাদুরি তার রাজপ্রাসাদের ভিতরে চললেও আসমানে নমরুদের বাহাদুরি চলতে পারে না। নমরুদ মনে মনে চিন্তা করলেন, ইব্রাহিমকে তো ঠেকে রাখা যাচ্ছে না। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই তর্ক করতেছিলেন, আশেপাশে যে সমস্ত মানুষেরা ছিল, হাজার হাজার মানুষ ইব্রাহিম আলাইহিস সালামকে বেঁধে নিয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামের এই দৃশ্য দেখে, এই প্রশ্নগুলোর উত্তর শোনার পরে যারা সেখানে ছিল আরো চার আনা মানুষের ভিতরে আল্লাহ পাকের তাওহীদ সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা চলে আসলো। নমরুদ এবার মনে মনে চিন্তা করলে, এইভাবে যদি চলতে থাকে তাহলে তো কোনো না কোনো এক সময় তাহলে কোনো না কোনো এক সময় দেখা যাবে যে আমার অস্তিত্বই থাকবে না। ইব্রাহিমের মতে, ইব্রাহিমের ধর্মে সকলে বিশ্বাসী হয়ে যাবে। তাহলে কি করা যায়? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শেষ করার জন্য নমরুদ পয়সা দিয়ে কিছু লোকজন ঠিক করলো এবং বলা হলো যে ইব্রাহিমের বিরুদ্ধে তোমরা স্লোগান দেওয়া শুরু করে দাও যে ইব্রাহিমের আমরা মৃত্যুদণ্ড চাই। তারা স্লোগান দেওয়া শুরু করে দিল। নমরুদ সাথে সাথে ঘোষণা করে দিল যে ইব্রাহিমকে এমন শাস্তি দেওয়া হবে যে শাস্তি যেন আমার একটা উদাহরণ হয়ে থাকে, যে এই শাস্তি দেখার পরে আর কোনোদিন কোনো ব্যক্তি যেন আমাদের দেবদেবীকে ভেঙে ফেলার জন্য দুঃসাহস না দেখাতে পারে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যা করার জন্য বিশাল বড় একটা কূপ খনন করা হলো। কূপের ভিতরে খড়ি সংগ্রহ করা হলো। কিতাবের ভিতরে দেখলাম, বইয়ের ভিতরে দেখলাম যে আল বেদায়া ওয়ান নিহার ভিতরে দেওয়া আছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই খড়ি সংগ্রহ করাকে তারা এতটাই পুণ্যময় মনে করেছিল, তারা এতটাই সওয়াবের কাজ মনে করেছিল যে কোনো বৃদ্ধ মানুষ যদি অসুস্থ হয়ে যেত তাহলে তারা মান্যত করত যে আমি যদি সুস্থ হয়ে যাই তাহলে ইব্রাহিমকে পোড়ানোর জন্য যে অগ্নিকুণ্ড বানানো হয়েছে ওই অগ্নিকুণ্ডের ভিতরে আমি খড়ি সংগ্রহ করে দেব।
তারা এরকম কি করত? মান্যত করত ইব্রাহিম আলাইহিস সালামকে যে আগুন জ্বালানো হয়েছে তার ভিতরে খড়ি দেওয়ার জন্য, সুস্থতা হলে সুস্থ হলে তারা সেখানে খড়ি দিবে এই বলে তারা মান্যত করত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একা এখন পর্যন্ত তার পক্ষে কেউ নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একা তিনি ময়দানে দাঁড়িয়ে আছেন। অন্য দিক থেকে খড়ি সংগ্রহ কমপ্লিট হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ভিতরে ফেলে দেওয়ার জন্য যে ক্রেন তৈরি করা হয়েছিল, যাকে আল বেদায়া ওয়ান নিহায়ার ভিতরে দেখলাম, যাকে বলা হয় হাজান, ওই সময় যাকে বলা হয়তো হাজান। আমরা এই সড়ক দেখেছেন কিনা আমি জানি না, এই চড়কের মতো করা হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার ভিতরে ফেলে দেওয়ার জন্য। ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে ফেলে দেওয়ার জন্য যেই চড়ক সর্বপ্রথম নির্মাণ করেছিলেন, হাজান যে নির্মাণ করেছিলেন, আল্লাহ তাআলা তাকে জমিনের ভিতরে ঢোসা আমদ পর্যন্ত সে শুধু নিচ দিকে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডের ভিতরে ফেলে দিবেন। এমন সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম লক্ষ্য করলেন যে যারা ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডের ভিতরে ফেলে দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে, ধরে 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 হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে উপর দিকে উঠানোর জন্য চেষ্টা করছে, তাদের ভিতরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতাও এসে ধরে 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 টানতেছে। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমার মনের ভিতরে কোনো কষ্ট ছিল না, দুঃখ ছিল না। মানুষ দুনিয়াতে বিপদে পড়লে মা আসে তাকে বাঁচানোর জন্য, বাবা আসে তাকে সহযোগিতা করার জন্য, কিন্তু আমার মা তো আসেন নাই, বাবা এসেছেন, মনে করেছিলাম তিনি আমাকে সাহায্য করবেন, কিন্তু সাহায্যের পরিবর্তে যারা আমাকে অগ্নিকুণ্ডে ফেলে দেওয়ার জন্য দড়ি ধরে টানে, তাদের ভিতরে আমার বাবাও তাদের সাথে দড়ি ধরে ধরে টানে। সুতরাং তুমি ছাড়া আজকে আমাকে বাঁচানোর মতো আর কেউ নাই। আল্লাহ তাআলা বললেন, অসুবিধা নাই ইব্রাহিম, আমি তোমার জন্য যথেষ্ট। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিবরাইল আমিন এসে বললেন, হে ইব্রাহিম, আপনি যদি বলেন তাহলে আমার পাখা দিয়ে এখনই একটা বাড়ি দিয়ে অগ্নিকুণ্ড সব কিছু আমি উড়ায় দিতে পারি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জিবরাইল, আমি যেই মহান প্রভুর ইবাদত বন্দী করি নিঃসন্দেহে তিনি সব কিছু দেখছেন এবং শুনছেন, সুতরাং তিনি আমাকে সাহায্য করবেন, আমি তোমার কাছে কোনো সাহায্য চাই না। হযরত ইব্রাহিমের কাছে আসলেন মেঘ বৃষ্টি পরিচালনাকারী হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ও ইব্রাহিম, আপনি যদি বলেন তাহলে আকাশ থেকে আমি পানি বর্ষণ করে এখনই আমি এই অগ্নিকুণ্ডে আমি ঠান্ডা বানিয়ে দেব। হযরত ইব্রাহিম বললেন, না, আমি যে মহান রবের ইবাদত বন্দী করি তিনি অবশ্যই এগুলো দেখছেন, তিনি আমাকে আজকে এখান থেকে হেফাজত করবেন। হযরত ইব্রাহিম ইসলামকে হাজারবার চেষ্টা করেও যখন উপর দিকে উঠাইতে পারতেছিলেন না, ঠিক এমন সময় রাজদরবারের ভিতরে একজন বৃদ্ধ মানুষ লাঠি বর দিয়ে বর দিয়ে আস্তে আস্তে সামনের দিকে আসতেছেন। আসার পরে নমরুদকে ডাক দিয়ে বললেন, নমরুদ, তুমি যে ইব্রাহিমকে অগ্নিকুণ্ডের ভিতরে ফেলে দিতে চাচ্ছ, ইচ্ছা করলেও তুমি পারবে না। এই ব্যাবিলন শহরের চল্লিশ জন যুবক কেন, যদি চল্লিশ হাজার মানুষকে নিয়ে ওই দড়ি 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 টানো, তাও তুমি ইব্রাহিমকে ফেলে দিতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্বিঘ্নে নিশ্চিন্তে তিনি এক প্রান্তে, আর চল্লিশ জন মানুষ এক প্রান্তে তাকে ধরে ধরে টানে। এবার নমরুদ জিজ্ঞাসা করলেন, কি কারণে পারবো না? ওই বৃদ্ধ লোকটা তখন বলল, তুমি যা দেখো না আমি তা দেখি। ইব্রাহিম যেই প্রান্তে আছে ওই প্রান্তে ইব্রাহিম একা নয়, বরঞ্চ ইব্রাহিমের সাথে হাজার হাজার আল্লাহ পাকের রহমতের ফেরেশতা ওই প্রান্তে ইব্রাহিমের ওই জায়গায় ধরে আছে। তোমরা হাজার হাজার মানুষ ইচ্ছা করলেও ইব্রাহিমকে তুলে অগ্নিকুণ্ডে ফেলে দিতে পারবে না। কয়েক তাহলে কি করা যায়? কয় কোন রকম ভাবে যদি ইব্রাহিমকে তুমি উলঙ্গ করে দিতে পারো, তাহলে উলঙ্গ মানুষ দেখলে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা থাকে না, তাহলে উলঙ্গ করে দিলেই রহমতের ফেরেশতা চলে যাবে, তোমরা তাকে অগ্নিকুণ্ডে ফেলে দিতে পারবে। নমরুদ ঘোষণা করে দিল, কে আছো তোমাদের ভিতরে ইব্রাহিমকে উলঙ্গ করে দেওয়ার জন্য কে আছো প্রস্তুত? সাথে সাথে আজর কুমার চলে গেছে, তার বাবা যা বলতেছে, হুজুর এর আগের পুরস্কারগুলো তো আমি নিয়েছি, তো এই পুরস্কারটা আর হাতছাড়া করতে চাই না, এর কাজের জন্য আমিই যথেষ্ট। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে গিয়েছেন পিতা, লুঙ্গি ধরে টান দিবেন। ইব্রাহিম আলাইহিস সালাম এবার দু চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বললেন, বাবা, আমার এই পরীক্ষা দেখার জন্য আল্লাহ পাকের হাজার হাজার কোটি কোটি রহমতের ফেরেশতা আমার দিকে তাকিয়ে আছেন, এরপরে হাজার হাজার মুশরিকরা আমার দিকে তাকিয়ে আছে। এতগুলা মানুষের ভিতরে এত এত লক্ষ লক্ষ কোটি কোটি রহমতের ফেরেশতার ভিতরে আমাকে উলঙ্গ করে আপনি আমাকে লজ্জিত করবেন না। কিন্তু আজর কুমার বলতেছে, বাবা, আমি এর আগের পুরস্কারগুলো পেয়েছি, আর এই পুরস্কারটা আমি হাতছাড়া করতে চাই না। যখন তিনি লুঙ্গির গিট ধরে টান দিয়েছেন, জিব্রাইল আমিন বলেন, জীবনে আমি তিনবার খুব পেরেশান হয়েছিলাম, ওইবার আমি প্রথম আসমানে এসেছি পরীক্ষা দেখার জন্য। আল্লাহ তাআলা আমাকে ডাক দিয়ে বললেন, জিব্রাইল তাড়াতাড়ি জান্নাতের ভিতরে চলে যাও, আমার খলিল আমার জন্য তার পরনের লুঙ্গি পর্যন্ত আজকে হারিয়ে ফেলছে, তার লজ্জাস্থান যেন কোনো মুশরিক না দেখতে পারে, তার লজ্জাস্থান থেকে কাপড় পরার আগেই তুমি জান্নাত থেকে জান্নাতি পোশাক নিয়ে তাকে তুমি পরায় দাও। সম্মানিত মুসলিম একরাম, সামনেই যেহেতু কুরবানি, আর এই কুরবানির যে সমস্ত নিদর্শনগুলো আছে, এই নিদর্শনগুলো আমাদের জাতির পিতা, মুসলিম মিল্লাতের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নানান রকম স্মৃতিচিহ্ন, যেটা আমাদের জন্য কোথাও ওয়াজিব হয়েছে, কোথাও সুন্নত হয়েছে। সুতরাং এই কুরবানি প্রসঙ্গে আলোচনা আনতে গিয়ে সাইয়েদনা ইব্রাহিম থেকে আলোচনা শুরু হয়েছে। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আগামী জুমাও এভাবেই আলোচনা চলতে থাকবে, আল্লাহ যদি আমাদের হায়াতে বেঁচে রাখেন। আল্লাহ তাআলা আমাদেরকে যেন এখান থেকে শিক্ষা নেওয়া তৌফিক দান করেন। যারা আল্লাহর জন্য হয়ে যায়, আল্লাহ তার জন্য হয়ে যায়।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার লুঙ্গি ছেড়ে দিয়েছেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতে লুঙ্গি পরিয়ে দিয়েছেন। ঈমান বাঁচানোর জন্য, ঈমানের জন্য আমাদের যদি কোনো ক্ষয়ক্ষতি হয়েও যায়, আল্লাহ তাআলা সেটা আমাদের হয় দুনিয়াতে না হয় আখিরাতে পৌঁছিয়ে দিবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন।